আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। খুব সহজে আমি এই রেসিপিটা আজকে ট্রাই করেছি আর আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি। আশা করছি যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের অনেক কাজে লাগবে। বেগুন সবজিটা সবসময় পাওয়া যায়, বাট শীতকালে বেগুনগুলা অনেক ভালো পাওয়া যায়। শীতের যে কোনো সবজি দিয়ে মাছ রান্না করলে অনেক ভালো লাগে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। গতদিন বাজার থেকে আমি অনেকগুলা টাটকা টাটকা রুই কিনেছিলাম, প্রায় 9 কেজি পরিমাণ। আর সেখান থেকে এই কয়েকটা টুকরা নিয়ে আজকে বেগুন আলু আর মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি বেগুন কেটে নিয়েছি, 1 কেজি পরিমাণ, আলু কেটে নিয়েছি 200 গ্রাম পরিমাণ নতুন আলু, আর মাছ নিয়েছি কয়েকটা টুকরা। তো মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে মাছটা ম্যারিনেট করে মিনিমাম 15 মিনিট রেখে দিবেন, এতে করে মাছের মধ্যে লবণটা ঢুকে যায় এবং মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। লবণ আর হলুদটা মাছের এপিট ওপিট খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। আমি যেহেতু সরিষার তেল খাই তাই সরিষার তেলটাই দিচ্ছি। তবে সরিষার তেল সয়াবিন তেলের থেকে অনেক বেশি ভালো, স্বাস্থ্যকর, তাই সরিষার তেলটা খাওয়ার চেষ্টা করবেন। আর একটু লবণটা দিয়ে দিলাম, যেহেতু আমার ফ্রাই প্যানের নন স্টিকিটা নষ্ট হয়ে গিয়েছে, তাই মাছটা উল্টাতে যেন সুবিধা হয় তাই একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গিয়েছে, মাছগুলো ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, মোটামুটি একটু গোল্ডেন ব্রাউন কালার আসলে কিন্তু মাছগুলোকে আমি উঠাই ফেলবো। মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে মাছ ভেজে নেওয়া যাবে না, হালকা ব্রাউন কালার, এই যে দেখেন গোল্ডেন একটা ব্রাউন কালার চলে এসেছে। আর এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এরপরে তরকারি রান্নাটা শুরু করব। চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু তেল। আর এর মধ্যে আমি নতুন আলুগুলোকে একটুখানি ভেজে নিব। নতুন আলুগুলোকে একটুখানি ভেজে নিলে তরকারির টেস্টটা খুব ভালো আসবে। আর নতুন আলু এমনিতেও ভালো লাগে। আমি জাস্ট একটু ভেজে নিচ্ছি, বেগুন আলুর তরকারি তো সে কারণে একটু ভেজে নিলাম, হালকা একটু লবণ দিলাম। আর এখন 2-3 মিনিট এই যে এরকম নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এগুলাকে উঠিয়ে নিব আর তারপরে এই কড়াইয়ের মধ্যে আমি তরকারিটা রান্না করব। তো আমি পেঁয়াজ আর রসুন আজকে একবারে পেস্ট করে নিয়েছি। আমি সবসময় দেখেন যে যখন রান্না করি তখনই পেস্ট করে নিই, এতে করে স্বাস্থ্যের জন্য ভালো। পেঁয়াজ রসুন আগে থেকে বেটে ডিপে রাখা উচিত না, এটা সাথে সাথে করে সাথে সাথে ইউজ করা উচিত। এখন আলুগুলাকে আমি তুলে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আর অল্প সামান্য একটু তেল, 1 টেবিল চামচের মতো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের পেস্ট। এখানে 2টা পেঁয়াজ নিয়েছি, দেশি পেঁয়াজ আর একটা রসুন।
একটা বড় সাইজের রসুন আর 2টা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর সেটার মধ্যে একটুখানি পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া আর মরিচ আপনারা আপনাদের টেস্ট অনুসারে দিবেন, লবণও টেস্ট অনুসারে দিবেন। অনেকে আছে লবণ খেতে একটু বেশি পছন্দ করে, আবার অনেকে আছে একটু কম লবণ খেতে পছন্দ করে, অনেকে আছে মরিচ একটু বেশি পছন্দ করে, আবার অনেকে আছে মরিচ একটু কম পছন্দ করে। তো এগুলো আপনারা আপনাদের টেস্ট অনুসারে অ্যাড করে নেবেন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব পানি। আজকে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেগুনের কালারটা সুন্দর থাকবে। বেগুন রান্না করলে দেখা যায় যে বেগুনের কালারটা একটু কালচে কালচে হয়ে যায়, বাট আজকের তরকারিতে বেগুনের কালার একদম গ্রিনই থাকবে। তো কিভাবে থাকবে সেটা টিপসটা আজকে বলে দিব। যখন এই ঝোলের পানিটা টকবক করে ফুটবে ঠিক সেই মুহূর্তে আমি এই আলুটা, ভাজা আলুটা দিলাম আর বেগুনটা দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব। এতে করে বেগুনের কালারটা নষ্ট হবে না। ঠান্ডা পানির মধ্যে যদি বেগুনটাকে আমি দিয়ে দিতাম তাহলে বেগুনের কালারটা নষ্ট হয়ে যেত, বাট এটা ফুটন্ত টকবক করা ঝোলের মধ্যে আমি বেগুনগুলাকে ছেড়ে দিয়েছি, যার কারণে বেগুনের কালারটা মোটেও নষ্ট হবে না। এখন এই যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, আর দেখতে পাচ্ছেন বেগুনের কালারটা কিন্তু সুন্দর একটা গ্রিন কালারই রয়েছে। শীতের মৌসুমে বিভিন্ন রকম শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না করে খেতে খুব ভালো লাগে। এখানে আমি রুই মাছ ইউজ করেছি, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মাছই ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের বড় মাছ, শোল মাছ খেতে পারেন, রুই মাছ, কাতলা মাছ, যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, খুবই টেস্ট লাগে। আর বেগুন, আলু আর হচ্ছে মাছের এই তরকারিটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে, আমার বাচ্চারা বিশেষ করে খুব বেশি পছন্দ করে। 5 মিনিট পরে ঢাকনা খোলার পরে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি, এতে করে মাছের ভিতরে সুন্দর করে মশলাটা ঢুকে যায় আর খেতেও কিন্তু মজা লাগে। বেগুন আলুর এই তরকারিটা কারা কারা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন আলু বেগুন দিয়ে এই তরকারিটা কিন্তু অসাধারণ হয়, অসাধারণ। আর দেখেন বেগুনের কালারটা কিন্তু একদম নষ্ট হয়নি, একদম নষ্ট হয়নি। তো এভাবে করে বেগুন রান্না করলে দেখবেন কালার নষ্ট হবে না, তরকারিটা দেখতেও ভালো লাগবে আর তরকারিটা তো খেতে অসাধারণ লাগে। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট, আর 5 মিনিট আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আর গরম ভাতের সাথে এই ধরনের তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার কাছে খুব ভালো লাগে শীতের বিভিন্ন সবজি দিয়ে। আমি কিন্তু আপনাদের সাথে অনেকগুলো রেসিপি ইতিমধ্যে শেয়ার করেছি, শিম দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে, তারপরে বেগুন আলু রুই মাছ আজকে দিলাম, তারপরে আপনাদের সাথে কাঁচা টমেটো, আলু, রুই মাছ, এরকম অনেকগুলো রেসিপি শেয়ার করেছি।
শীতকালে শীতকালে সবজি খাবো না, এটা কি হতে পারে? শীতকালে শীতকালে সবজি বেশি বেশি খেতে হবে। যদি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই সবজি বেশি বেশি খাবেন। মাছ আর সবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই ভালো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও তৈরি করার আগ্রহটা অনেক অনেক গুণ বেড়ে যায়। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমি অনেক বেশি পছন্দ করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর আপনার সময় সুযোগ মতো আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। গরম গরম সাদা ভাতের সাথে এই ধরনের তরকারি খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার মনে হয় বেশিরভাগ মানুষই এই ধরনের তরকারি খেতে খুবই পছন্দ করে। আর শীতকালে আবারও বলছি, বেশি বেশি সবজি খাবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।